হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা শীতকালীন শাক যার নাম বেথো শাক, তার একটা রেসিপি নিয়ে এসেছি। চলো দেখিনি কেমনভাবে আমি বানিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিলাম। ওর মধ্যে আমি ছোট ছোট বড়িগুলো লালচে করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি একটু হলুদ দিলাম। এবার ওর মধ্যে 1 স্পুন আমি পাঁচফোড়ন অ্যাড করেছি। এবার ওর মধ্যে বিভিন্ন ধরনের সবজি, বেগুন, আলু, শিম, এগুলো একে একে আমি অ্যাড করলাম। ভালো করে সবজিগুলো তেলের মধ্যে ভেজে নেব। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়োটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল কম বেশি খায়। এবার আমি শাকটা ওর মধ্যে অ্যাড করব, বেতো শাক। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি একটা মাঝারি পেঁয়াজ অ্যাড করলাম, দিয়ে ভালো করে কষে নিতে হবে। লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর ওর সঙ্গে আমি ধনে গুঁড়ো অ্যাড করলাম। ধনে গুঁড়ো আমি ওই 2 টিস্পুন মতো অ্যাড করেছি। এবার যে যেমন কম বেশি অ্যাড করতে পারো। ভালোভাবে কষে নিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওর মধ্যে ভাজা বড়িগুলো অ্যাড করলাম, দিয়ে কিছুটা পরিমাণ জল আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি অ্যাড করলাম। জল দেওয়ার পর আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবার আমার তরকারি রেডি। এবার ওপর থেকে আমি কিছুটা সর্ষের তেল ছড়িয়ে ওটাকে আমি পরিবেশন করব।